আমার মুসলমান ভাইয়েরা, গভীরভাবে মনোযোগ দিবেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার বয়স মাত্র সাড়ে পাঁচ বছর রে বাবা। আজকে আমার ছেলেটার বয়স হতো পাঁচ বছর। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স সাড়ে পাঁচ বছর। তিনি মক্কার ছেলেদের সঙ্গে একটা পাহাড়ের পাদদেশের জায়গায়, ওই জায়গায় খেলতে গেছেন, খেলতে গেছেন, বাচ্চাদের সঙ্গে খেলা করতেছেন। আমার মায়ের নবী, ছোট্ট নবীজি আমার খেলা করতেছেন। খেলা করতে করতে বিশ্ব নবীজি যখন খেলা শেষ হয়ে গেল, সন্ধ্যা হব হব ভাব, এমন সময় আমার বিশ্ব নবীজি, আমার বিশ্ব নবীজি খেলা শেষ হয়ে গেছে। নবীজি তাকাইয়া তাকাইয়া দেখতেছেন সবার আব্বা আসে, সবাইকে কোলে করে নিয়ে চলে যায়। এই সন্তান, চলো চলো, আমাদের সময় হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, আর তোমাকে খেলতে হবে না গো। আমার বিশ্ব নবী তাকাইয়া তাকাইয়া দেখতেছেন সবাই আসার নিজের সন্তানকে কোলে তুলে নেয়, চুমু দেয়, গালে চুমু দেয়, কপালে চুমু দেয়। কিন্তু আমার বিশ্ব নবীজি তাকাইয়া তাকাইয়া দেখে আমার নবীজিকে কোলে নেওয়ার মতো কেউ আসে না। কারণ হলো রে ভাই, আমার নবীজির আব্বা নাই, আমার নবীজির আব্বা নাই। বিশ্ব নবী আমার এতিম হয়ে জন্ম নিয়েছে। নবীজির বয়স মাত্র সাড়ে পাঁচ বছর। নবীজি আমার কান্না করতেছেন আর দেখতেছেন, আহারে কত আব্বা সে সবাইকে আব্বু আব্বু বলে গালে চুমু দেয়, বাম গালে চুমু দেয়, কপালে চুমু দেয়, আর ঠোঁটে চুমু দেয়। নিজের সন্তানকে আদর করতে করতে বাড়ি নিয়ে যায়। এক পর্যায়ে সবাই চলে গেল, সবাই চলে গেল। আমার বিশ্ব নবী একা একা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন আর চোখের পানিগুলো মুছতেছেন। বিশ্ব নবীজি আমার কান্না করতেছেন, আহারে আমার কি আব্বা নাই? আজকে সবার আব্বা সে সবাইকে কোলে তুলে নিয়ে যায়, আমার কি আব্বা নাই? আব্বার টেনশন ওই জায়গায় ঢুকে গেল। বিশ্ব নবীজি আমার দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন। সবাই যখন বাড়ি চলে যায়, আম্মা জান আমেনা দেখতেছেন সন্ধ্যা হয়ে যায়, আমার মোহাম্মদ কেন এখনো আসে না রে? আমার ভাইরা, ও বামন গ্রাম এলাকার মুসলমান, দিলের কানটা নরম করে দাও। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। এমন সময় বিশ্ব নবীর আম্মা জান আমিনা দৌড় মেরে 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 খুঁজে বেড়াচ্ছেন, আমার মুহাম্মদ কোথায় গেল, মুহাম্মদকে কেন পাওয়া যায় না? আমার ভাইরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় দাঁড়িয়ে কান্না করতেছেন। আমার মা আমিনা রাস্তার মানুষদেরকে জিজ্ঞাসা করতেছেন, আমার মুহাম্মদকে কি তোমরা দেখো নাই? আমার মুহাম্মদকে কি তোমরা দেখো নাই? দেখো নাই? রাস্তার মানুষেরা বলতেছে, মুহাম্মদ নামের কাউরে চিনি না, আমরা মুহাম্মদ নামের কাউরে চিনি না গো। তবে দেখলাম একটা ছেলে, সাড়ে পাঁচ বছর বয়স একটা ছেলে উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখে আর কান্না করে, আর আব্বু আব্বু বলে চিৎকার মেরে ডাক দেয়। আমার মুসলমান ভাইরা, আম্মা জান আমিনা যেই শুনেছেন আব্বু আব্বু বলে ছেলে কান্না করে, আম্মা জান আমিনা আর সহ্য করতে পারেন না। আম্মা জান আমিনাও কান্না করতে শুরু করে দিয়েছেন, আহারে ওই আমার সন্তান কই বলে দৌড় মেরেছেন। দৌড় মেরে যাওয়ার পরে দেখতে পাই আমার বিশ্ব নবীজি একটা জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে, আমার আব্বু কই, আমার আব্বু কই? সারা পৃথিবীর মানুষের আব্বু আসে তাদেরকে নিয়ে যায়, আমার আব্বু কেন নাই, আমার আব্বু কেন নাই? আমার মুসলমান ভাইরা, যারা ইয়াতীম, যারা ইয়াতীম, যারা ইয়াতীম, শুধুমাত্র তারাই জানে আব্বা না থাকার কোন গুণ। আমার ভাইরা, ঈদের দিন যখন আসে রে বাবা, এলাকায় কত ইয়াতীম ছেলে দেখা যায়, আমাদের এলাকায় দেখেছি রে বাবা, সবার আব্বা জান ঈদের সময় যখন আসে, আমি আমার কথাই বলতেছি, আমার ছেলে নিয়া, বউ নিয়া, মা নিয়া, আব্বা নিয়া যখন বাজারে যায়, দেখতে পাই এতিম ছেলেটাকে কেউ বাজার করে দেওয়ার জন্য যায় না। আমার মুসলমান ভাইরা, ঈদের দিনে দেখা যায় ওই ছেলেগুলা ছিঁড়া ছিঁড়া চপ্পল পরে, নতুন জামা নাই, যদিও নতুন জামা পায়, তবে একদম ময়লা যুক্ত সব চাইতে কম দামের কাপড়টা পায়। মুসলমান ভাইরা আমার, ইয়াতিমের উপরে মায়া করতে হবে, ইয়াতিমের উপরে মায়া করবে। আমার মুসলমান ভাইরা গো, বিশ্ব নবী আমার ইয়াতিম, আমার নবীজির আব্বা নাই, সাড়ে পাঁচ বছর বয়স। নবীজি আমার কান্না করা দেখে আম্মা জান আমিনা চিৎকার মেরে ডাক দিয়ে আমার নবীজিকে কোলে তুলে নিয়েছেন। কোলে তুলে নেওয়ার পরে নবীজিকে চুমু দেয়, এ মুহাম্মদ, কান্না করো না, কান্না করো না, আমি তোমার আব্বুকে দেখা করাইতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।